নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে, কোনো নির্দিষ্ট মূলধন চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরে ও 4 বছরে সমূল চক্রবৃদ্ধি যথাক্রমে 3000 টাকা ও 3200 টাকা হয়, সুদের হার কত? উত্তর হবে 20/3% বা 6.67% অ্যাপ্রক্স, মানে এত হতে পারে কাছাকাছি। তিনের 20 ভাঙলে আমরা অনেক দেখবো। তো কী করে অঙ্কটা কী করে বোঝা, মানে সময়ের পার্থক্য বলছে 3 বছর 4 বছর কত হচ্ছে 1 বছরের পার্থক্য, আর টাকার পার্থক্য কত হচ্ছে 3200 ও 3100। যখন এরকম 1 বছরের পার্থক্য তখন এরকম পার্থক্য বের করে নেবে, 200 টাকা পার্থক্য তো কত, 1 বছরের পার্থক্য 3000 থেকে কত 3200 টাকা। তাহলে কী করবো, প্রথম যে ছোটো বছর 3 বছরটা প্রথম বছরটা যেটা বলে সেটা নেবো 3000, ওপরে যেটা পার্থক্য সেটা নেবো 200 বাই 3000 ইন্টু 100। এটা করলেই আমরা পেয়ে যাবো কত পার্সেন্টেজ হয়েছে। এই শূন্য শূন্য কেটে দেবো, দুটো শূন্য কাটলাম দুটো, এই তিনটে কাটলাম তিনটে, তাহলে তিন তিন থেকে 20/3% বা এটা যদি তোমরা ভাঙো 6.688 এরকম হবে। তারপর এক পক্ষ ধরে ধরে 6.67%। আশা করি সব বুঝতে পেরেছো।